একটা মানুষের হার্ট অ্যাটাক হয়েছে, তার পালস পাওয়া যাচ্ছে না, মুখ দিয়ে ফেনা বের হচ্ছে, তিনি জীবিত আছেন কিনা সেটা নিয়েই শঙ্কা জেগেছে। এমন অবস্থান থেকেই তামিম ইকবাল ফিরে এসেছেন, তার জ্ঞান ফিরেছে। Tamim Iqbal, you are a true champion, you are a true fighter. যে অবস্থান থেকে তামিম ফিরেছেন, তার পালস নেই, তিনি ফিরবেন কিনা সেটাই একটা বড় প্রশ্নের জায়গা তখন। সেই জায়গা থেকে তামিম যে ফিরেছেন সেটা নিঃসন্দেহে সৃষ্টিকর্তার দয়া, কৃপা এবং তার আপামর ভক্ত পুরো দেশবাসী সবার দোয়া, শুভকামনা এবং প্রার্থনার কল্যাণেই সম্ভব হয়েছে। তামিম ইকবাল কামব্যাক করেছেন। আজকের দিনে প্রথম ভাগের যে ঘটনা প্রবাহ গেছে, যেই ভার ভারী কি অবস্থার মধ্য দিয়ে গেছে, আর এখন দিনের প্রায় শেষ ভাগটা অনেকটা নির্ভর হয়ে গেছে চারপাশ সব কিছু, তার কৃতিত্ব সেই চ্যাম্পিয়ন তামিম ইকবালের প্রতিই যায়। কারণ দিনের প্রথম ভাগটা থেকে যদি শুরু করি, সেই ঘটনা প্রবাহগুলোই আপনাদেরকে বলি আসলে কি ঘটেছে, কিভাবে ঘটেছে। একেবারে ম্যাচের শুরুতে মোহামেডান ফিল্ডিং করতে যায় শাইনপুকুরের বিপক্ষে। আমরা যতদূর জেনেছি বিকেএসপির কোচ মন্টু দত্তর কাছ থেকে, তামিম ইকবাল প্রথম ওভারের পর থেকেই অসুস্থ বোধ করছিলেন। তিনি বলছিলেন বুকে ব্যথা হচ্ছে, তার সমস্যা হচ্ছে। পরে তাকে প্রাথমিক সেবা শুশ্রূষা দেওয়া হয়, সেখানকার ফিজিও যিনি ছিলেন মেডিসিন তাকে দেওয়া হয়, তবে তিনি ভালো বোধ করছিলেন না। তৎক্ষণাৎ ম্যাচ রেফারির অনুমতি নিয়ে তাকে জানিয়ে তামিম নিজের গাড়িতে করে, আমি এখান এখন যেখানে দাঁড়িয়ে আছি কেপিজে স্পেশালাইজড হসপিটাল, গাজীপুরের কাশিমপুর এলাকায় পড়েছে এবং বিকেএসপি থেকে মাত্র তিন থেকে চার মিনিটের দূরত্বে এই হাসপাতাল, এখানেই তাকে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে এমার্জেন্সি বিভাগে তামিম ইকবালকে প্রাথমিকভাবে চিকিৎসাগুলো দেওয়া হয়, বাট ডাক্তাররা সাজেস্ট করেছিলেন যে আপনি একটু এখানে থাকেন, কিছুটা সময় কাটান, তারপরে যান, আর একটু নর্মাল হোক আপনার অবস্থা। বাট তামিম বলেছিলেন যে না, আমি হেলিকপ্টার ডেকেছি, হেলিকপ্টারে করে ঢাকায় ফিরে যাব, ঢাকার হসপিটাল, মোস্ট প্রবলি সেটা এভার কেয়ার হসপিটাল, সেখানে গিয়ে তিনি দেখাতে চেয়েছিলেন। এবং সেই আশা থেকে, সেই প্রত্যাশা থেকে তামিম এই হাসপাতাল ছেড়ে নিজের গাড়িতে করে আবার বিকেএসপি পর্যন্ত যান। ততক্ষণে হেলিকপ্টারও বিকেএসপিতে ল্যান্ড করে ফেলেছেন।
সব ঠিকঠাক, কোনো সমস্যা নেই। বিকেএসপির গেট পর্যন্ত তামিম গেছেন, বিকেএসপির গেটের পাশেই হেলিকপ্টার দাঁড় করানো ছিল, সেই পর্যন্ত তামিমের গাড়ি গেছে। ওই মুহূর্তে গিয়ে তামিম ইকবাল সেন্সলেস, তিনি পুরোপুরি অজ্ঞান, তার মধ্যে কোনো চেতনা নেই, তিনি কোনো পালস তাকে তার মধ্যে পাওয়া যাচ্ছে না। উপস্থিত মেডিকেল সংশ্লিষ্ট যারা ছিলেন, ফিজিও, ডাক্তার, সঙ্গে সঙ্গে নিজেদের কাজে লেগে পড়েন। তামিমকে হার্ট পাম্প করা সহ প্রাথমিক যত সেবা শুশ্রূষা করা যায়, সিপিআর যেটাকে বলে, সেটা করা শুরু করেন। তবে ভয়ের কারণ তখনই হয়ে দাঁড়ায় যখন অনেকটা সময় ধরে তামিমকে পাওয়া যাচ্ছিল না, তার পালস নেই। একটা মানুষের পালস না থাকা মানে তিনি জীবিত নেই, এমন একটা অবস্থান। তামিম ইকবাল তখন মুখ দিয়ে ফেনা বের হওয়া শুরু করে এবং যেমনটা আসলে জানলেন যে পালস নেই, ওই অবস্থায় মানুষ আশপাশে যারা আছেন তারা কেমন ফিল করবেন আসলে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তৎক্ষণাৎ সংশ্লিষ্টদের ডিসিশন নিতে হতো তারা কি করবেন। পরে তারা সিদ্ধান্ত নেন যে না, আমরা এখন যদি হেলিকপ্টারে করে ঢাকায় নিয়ে যেতে চাই এখানে অনেকটা সময় ক্ষেপণ হবে, তাই আমরা ঢাকায় তাকে নেব না, আমরা পাশেই এই যে কেপিজে স্পেশালাইজড হসপিটাল সেখানেই আবার নেব দ্রুততার সাথে, কারণ সময় ক্ষেপণ যদি হয়ে যায়, হেলিকপ্টারে করে ঢাকায় যদি নিয়ে যেতে হয় তাহলে ম্যাসিভ বা বড় কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তারা সেই রিস্ক না নিয়ে এই কেপিজে হসপিটালে নিয়ে আসার সিদ্ধান্ত নেয়। এবং ম্যাচ রেফারি আজকের দেবব্রত পাল তিনি বলছিলেন যে সৃষ্টিকর্তা সহায় ছিলেন অবশ্যই, রাস্তায় এক ফোঁটাও জ্যাম ছিল না, এত বিজি একটা রোড, সেখানে সৃষ্টিকর্তা সহায় না হলে এরকম পাওয়া যায় না বলেই তিনি ব্যক্ত করছিলেন কথাগুলো এভাবে। রাস্তায় কোনো জ্যাম ছিল না, একেবারে দ্রুত সময়ের মধ্যে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে তারা হাসপাতালে চলে আসেন। ওই সময়ের মধ্যে বিসিবি প্রেসিডেন্ট, বিসিবির সিইও তাদেরকে জানিয়ে রাখা হয় যেন এই হসপিটালে সব কিছু রেডি রাখা হয়, তামিম ইকবাল এসে যেন একেবারে প্রথম মুহূর্ত থেকে চিকিৎসা শুশ্রূষা পান, এই বিষয়টা এনশিওর করা হয়েছে। যখনই তামিমকে তার গাড়ি এখানে নিয়ে এসে নেমেছে, ডাক্তারের একটা টিম, এমার্জেন্সি টিম রেডি ছিল, তারা দাঁড়িয়েছিল তামিমের জন্য। তামিমকে এমার্জেন্সি বিভাগে নিয়ে যাওয়া হয়েছে এবং এই হাসপাতালে আসার যে মাঝখানের তিন চার থেকে পাঁচ মিনিট সময়, একেবারে শেষ মুহূর্তে, শেষ মিনিটে এসে কিছুটা পালসের মতো পাওয়া যাচ্ছিল বলে সংশ্লিষ্ট একজন জানিয়েছেন। তখন একটা বলে না ওই যে আশার সঞ্চার হওয়া, আশার সঞ্চার হয় হয়েছে যে সৃষ্টিকর্তা হয়তো কঠিন কঠোর কিছু করবেন না। এবং তারপরে এমার্জেন্সিতে তাকে, মানে যেটাকে জরুরি বিভাগ বলে, সেখানে তামিমকে চিকিৎসা দেওয়া হয়। তামিম ইকবালকে যেহেতু কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, যেটাকে আসলে ওই হার্ট অ্যাটাক বলা হয়, পরবর্তীতে তাকে লাইফ সাপোর্টেও নিয়ে যাওয়ার প্রয়োজন পড়েছিল। ম্যাচ রেফারি দেবব্রত পাল আমাদেরকে সেটা জানিয়েছেন। লাইফ সাপোর্টের পর কিছু দূর রাখার পরে যখন দেখেছেন অবস্থা স্টেবল, তখন তামিম ইকবালকে ক্যাথেটাইজেশন, যদি আমি ভুল না করি শব্দটা, ক্যাথেটাইজেশন ল্যাবে নিয়ে যাওয়া হয়। সেখানে উন্নততর চিকিৎসা প্রদান করতে থাকা হয়। সেখানে তার আর্টারি অর্থাৎ যে ধমনী বলে, হার্টে ব্লকেজ ধরা পড়ে। সেই ব্লকেজ সমাধান করার জন্য তারা হার্টে রিং অর্থাৎ এনজিওপ্লাস্টি বলা হয়, সেই প্রক্রিয়া সম্পন্ন করেন। আর এরপরে এনজিওপ্লাস্টি করার পরে পরবর্তী প্রক্রিয়া হয়, ডাক্তাররা তাকে সিসিইউতে নিয়ে যান, cardiac care unit. Cardiac care ইউনিটে নিয়ে যাওয়ার পরে বেশ খানিকটা সময় কেটে যায়। এর মধ্যে আরও একটা বিষয় জানিয়ে রাখতে চাই, তামিম ইকবালকে যখন দ্বিতীয় দফায় হাসপাতালে নিয়ে আসা হয়, তিনি যখন এমার্জেন্সি বিভাগ থেকে ওই ওপরে ক্যাথেটাইজেশন লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া হয়, ওই সময়টাতেই তার সহধর্মিণী আয়েশা ইকবাল এবং তার বড় ভাই নাফিস ইকবাল একেবারে হন্তদন্ত হয়ে হাসপাতালে আসেন। হৃদয় বিদারক একটা দৃশ্য, আমি নিজে সেখানে উপস্থিত থেকে দেখেছি, চোখে দেখার মতো না, এত হৃদয় বিদারক একটা দৃশ্যের অবতারণা হয়েছিল। দ্রুত পায়ে চরম উৎকণ্ঠা, কান্না জড়ানো অবস্থা, সেই অবস্থায় তারা তামিমকে দেখতে যান, তামিমের কাছে যান। এরপর তামিমকে ওই সিসিইউ, সিসিইউ বলতে যেমনটা বলছিলাম কার্ডিয়াক কেয়ার ইউনিটে নিয়ে যাওয়া হয়। বিসিবির কর্মকর্তারা খুব তড়িৎ গতিতে একের পর এক আসতে থাকেন। তাদের যে সিরিয়াসনেসের বিষয়টা, তাদের যে এই বিষয়টাকে মূল্যায়ন দেওয়ার বিষয়টা অভাবনীয়। আজকে বিসিবির বোর্ড সভা ছিল, সেটা বাতিল করে তারা তৎক্ষণাৎ চলে এসেছেন। একেবারে বোর্ড সভাপতি থেকে শুরু করে সিইও থেকে শুরু করে বিভিন্ন পরিচালক যারা সবাই এসেছেন তামিম ইকবালের খোঁজ খবর নেওয়ার জন্য, দেখার জন্য। পরিবারের সদস্য, বিসিবির কর্তা। এরপর আজকে মোহামেডান ম্যাচ খেলছিল, যেখান থেকে তামিম চলে আসেন। মোহামেডানের প্লেয়াররা ম্যাচ শেষ করে তামিমকে দেখতে আসতে শুরু করেন। আর ইন the mean time একটা সুখবর চলে আসে, যেই সুখবরটা শাহরিয়ার নাফিস, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস কমিটির ইনচার্জ তিনি, তার ফেসবুক পোস্টের মাধ্যমে প্রথম জানা যায় এবং ছড়িয়ে পড়ে, সেটা হচ্ছে তামিম ইকবালের জ্ঞান ফিরেছে, স্ত্রী সন্তানদের সাথে তিনি কথা বলেছেন, তাকে ডাকলে তিনি সাড়া দিচ্ছেন। এ বিষয়টা একটা স্বস্তির সুবাতাস নিয়ে আসে সবার মধ্যেই। যেই তামিম কয়েক ঘন্টা আগে তার কোনো জ্ঞান ছিল না, তার কোনো পালস পাওয়া যাচ্ছিল না, তার হৃদযন্ত্র অচল হয়েছিল, মুখ দিয়ে ফেনা বেরোচ্ছিল, তামিমকে ফিরে পাওয়া যাবে কিনা সেই শঙ্কা তৈরি হয়েছিল, সেই তামিম জ্ঞান ফিরেছে কিছু মুহূর্তের মধ্যে। আমি আবারও বলতে চাই, এটা সৃষ্টিকর্তার কৃপা না হলে আসো কিছুই না। সৃষ্টিকর্তার দয়া, মানুষের ভালোবাসা এবং দোয়া, সবকিছুর কল্যাণেই, সবকিছুর কারণেই, সবকিছুর জোরে তামিম ইকবাল ফিরে এসেছেন। বিকেএসপির কোচ মন্টু দত্ত বলছিলেন, ডাক্তাররা বলেছেন যে তারা যদি এই সিদ্ধান্ত নিতেন যে হেলিকপ্টারে করে ঢাকায় এভার কেয়ার হসপিটাল কিংবা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া হবে, ওই সময়টুকুর মাঝে বড় কিছু হয়ে যেতে পারতো, তামিমকে হয়তো ফিরে পাওয়া নাও যেতে পারতো। আপনারা খুব ভালো কাজ করেছেন, এই হাসপাতালে নিয়ে এসেছেন।
এবং সেটাই হয়েছে বেস্ট ডিসিশন। তামিম এখানেই তৎক্ষণাৎ তড়িৎ গতিতে সিরিয়াসনেসের সাথে সেরা চিকিৎসাটাই পেয়েছেন, এখনও পাচ্ছেন। আটচল্লিশ ঘন্টার অবজারভেশনে তিনি আছেন, জ্ঞান তার ফিরেছে। আশা করা যায় তামিম এখন ভালোভাবেই সুস্থ হয়ে ফিরবেন এবং তারপরে আরও উন্নততর চিকিৎসার জন্য পরে শিফট করার চিন্তাভাবনা করা যেতে পারে এখান থেকে ঢাকার ভালো কোথাও, কিংবা হয়তো সেটা বিদেশেও শিফট করার প্রক্রিয়া চলে আসতে পারে। তবে তামিম ইকবালকে আসলে ওই যেমনটা বলতেই হয় যে সবার দোয়া ছিল, ভালোবাসা ছিল, শুভকামনা ছিল, তাই তিনি ফিরে এসেছেন আপনাদের মাঝে। তামিমকে হয়তো পাওয়া যেত না, মন্টু দত্তের বলা এই কথার ভার অনেকটা বেশি। সেই তামিমকে বাংলাদেশের ক্রিকেটের অমূল্য রতন এবং ফাইটার, তিনি কামব্যাক করেছেন, আমরা ফিরে পেয়েছি। তিনি আবারও ক্রিকেটে ফিরুন, সুস্থ হয়ে, আগের থেকে অনেক বেশি সুস্থ হয়ে ফিরুন, সেই শুভকামনা প্রত্যাশা জানিয়ে আজকের মতো এই কেপিজে স্পেশালাইজড হসপিটাল থেকে আমি জয়ন্ত বিন্দু cricfrenzy থেকে বিদায় নিচ্ছি।